করতে গেলে অবশ্যই লাভ লসের একটি বিষয় থাকে। তো সবসময় যে আপনি ব্যবসায় লাভবান হবেন বিষয়টি এরকম না। আপনার কিছু কিছু সময় আপনার লসও যাবে, ঠিক আছে? এই সব কিছু মাথায় নিয়েই আপনাকে ব্যবসা করতে হবে। তো যারা ব্যবসা করতে চান বা যারা ব্যবসা করতেছেন, অবশ্যই তাদের ভিতরে অনেক ধৈর্য থাকতে হবে এবং লাভ লসের যে বিষয়টি এটা আপনার মাথায় রেখেই আপনাকে ব্যবসা করতে হবে। কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে আপনার লস যাবে এবং সেল কম হবে এবং খুবই কম হবে, খুবই কম হবে। এই সময়টাতে আপনার মানসিকভাবে এবং সার্বিক দিক থেকে আপনাকে ঠিক থাকতে হবে। কারণ ব্যবসায় যে শুধু লাভই হবে বিষয়টি এরকম না, আপনার লসও যাইতে পারে। এই জন্য সব কিছু মিলেই আপনার ব্যবসা করতে হবে। তো যারা বেশি পরিচিতি লাভ করতেছেন এবং আপনার কথাবার্তার স্টাইল এবং কাস্টমারের সাথে সুসম্পর্ক সব কিছু মিলিয়েই আপনার ব্যবসাটা দাঁড় হয়ে থাকবে। এই জন্য আমি বলবো, যারা ব্যবসা করবেন অবশ্যই আপনারা নিজের ভিতরে আত্মবিশ্বাস রাখবেন এবং সবার সাথে সুসম্পর্ক রাখবেন। সুসম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মোস্ট ইম্পর্টেন্ট। যারা সুসম্পর্ক ভালো রাখতে পারেন এবং কাস্টমারের সাথে সুন্দর ব্যবহার করতে পারেন, কাস্টমারকে সর্বোচ্চ ভালো সার্ভিস দিতে পারেন, তারাই কিন্তু ব্যবসা করে টিকে থাকতে পারেন। এজন্য অবশ্যই অবশ্য আপনাকে কি করতে হবে, সুসম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সুসম্পর্কটা বজায় রাখতে হবে। আপনি সুসম্পর্ক বজায় রাখবেন এবং কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন এবং কাস্টমারকে সর্বোচ্চ প্রায়োরিটি দিবেন, তাহলেই ইনশাল্লাহ আপনার ব্যবসাটা ভালো একটি অবস্থানে চলে যাবে।